ইরান থেকে পেট্রোলিয়াম কেনাবেচার অভিযোগে ভারতের ছয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে যুক্তরাষ্ট্রে বা মার্কিন নাগরিকদের নিয়ন্ত্রিত যে কোনো স্থানে এসব কোম্পানির সম্পদ ও স্বার্থ ব্লক বা জব্দ থাকবে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্য কেনাবেচায় জড়িত থাকার অভিযোগে ছয়টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দাবি, এসব লেনদেন মার্কিন নির্বাহী আদেশ তেরো হাজার আটশো ছেচল্লিশ অনুযায়ী নিষিদ্ধ, কারণ ইরান সরকার এই আয়ের মাধ্যমে মধ্যপ্রাচ্যের সংঘাত উস্কে দিচ্ছে, সন্ত্রাসবাদে অর্থ যোগাচ্ছে এবং নিজ দেশের জনগণকে দমন করছে। স্থানীয় সময় বুধবার তিরিশ জুলাই এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, ইরানি শাসক গোষ্ঠী মধ্যপ্রাচ্যের সহিংসতা উস্কে দিতে তাদের তেল বিক্রি থেকে উপার্জিত রাজস্ব ব্যবহার করছে। আজকের এই পদক্ষেপের মাধ্যমে আমরা সেই অর্থ প্রবাহ বন্ধের চেষ্টা করছি, যা তারা বিদেশে সন্ত্রাসবাদে অর্থায়ন এবং দেশের জনগণের উপর দমন পীড়নে ব্যবহার করে। এই নিষেধাজ্ঞার আওতায় বিশ্বের আরও বিশটি প্রতিষ্ঠানের পাশাপাশি ভারতের ছয়টি কোম্পানির নাম এসেছে। সবগুলো প্রতিষ্ঠানই নির্বাহী আদেশের তেরো হাজার আটশো ছেচল্লিশ এর ধারা থ্রি এ এর থ্রি এর অধীনে ইরানি পেট্রোকেমিক্যাল পণ্যের উল্লেখযোগ্য লেনদেনে সচেতনভাবে জড়িত থাকার কারণে নিষেধাজ্ঞার আওতায় এসেছে।